হে গাইস, কী অবস্থা সবার? Welcome back to my channel. আমি ভিডিওটা বানাচ্ছি আজকে আমার ইউটিউব চ্যানেলের জন্য, যেটা হয়তো অনেক মাস না, অনেক বছর পরে। এটা ফেসবুকে যাবে কিনা আমি জানি না। এটা হচ্ছে পদ্মা নদীর মাছ। আমি আর কুবের মাঝে গিয়েছিলাম পদ্মা নদীতে। তো ওইখানে হচ্ছে জেলেরা মাছ ধরছিল, সেই মাছগুলো ধরে নিয়েছি। মাছগুলো আমি নাম জানি না, বাট খেতে মজা ছিল। তো এই মাছগুলোর জন্য আমি ছোট ছোট করে আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, বেগুন এবং টমেটো কেটে নিয়েছি। আর এই হচ্ছে মাছ, এটা ভ্যারাইটি কয়েকটা মাছ আমি চিনতে পেরেছি। সেগুলো হচ্ছে ছোট একটা ইলিশের বাচ্চা ছিল, কিছু ট্যাংরা ছিল, আর ট্যাংরা বলে এটাকে, আর কিছু বেলে মাছ, চিংড়ি মাছ, আর আদার্সগুলোকে আমি চিনতে পারিনি। তারপর হচ্ছে প্রথমে আলু, বেগুন, পেঁয়াজটাকে দিয়ে নিলাম। আর যদি হাতে সহ্য হয় কাঁচামরিচটা দিতে পারেন, এখানে আমার হাত জ্বলবে তাই আমি দিচ্ছি না। আর তারপরে দিলাম হচ্ছে লবণ, আর এখানে হচ্ছে আদা রসুন বাটা, এটা পরিমাণ মতো দেবো, অল্প পরিমাণে, খুব বেশি দেওয়া যাবে না। আর হচ্ছে এখানে নিয়েছি হচ্ছে সয়াবিন তেলও নিয়েছি এবং সরিষার তেলও নিয়েছি, আমি দুটাই ইউজ করব। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কিছু হলুদের গুঁড়ো। আর এটা দিয়ে খুব ভালো করে মাখাতে হবে। গায়ে যত এনার্জি আছে, যত রাগ আছে, ক্ষোভ আছে, আপনি এটা মাখানোর ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। কারণ এটা মাখানোর মাধ্যমেই এই সবজিটাকে এবং পেঁয়াজটাকে খুব ভালো করে একটু নরম করে ফেলতে হবে। যাই হোক, তারপর হচ্ছে আমি দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি আরেকটু ভালো করে মেখে নেব। আর এটা যেহেতু সম্পূর্ণই হাতে মাখা একটা তরকারি হবে, সেহেতু একটু ভালো করে যাতে মশলাটা গায়ে গায়ে লেগে থাকে এরকমভাবে মাখাতে হবে। তো তারপর আমি একটু সয়াবিন তেল দিয়েও খুব ভালো করে মাখিয়ে নিলাম। আর মাছ দিয়ে তো মাখাতে পারবো না, তাহলে মাছ গলে যাবে। তারপর আমি টমেটো দিয়েছি এবং মাছ দিয়েছি একসাথে এবং কাঁচামরিচও দিয়েছি। তো এটা দিয়ে কিন্তু আমি হাতের প্রেশার দিচ্ছি না, বাট একটু আলতো করে মাখিয়ে দিচ্ছি যে মশলাটা মাছের গায়ে না লাগলে আবার খেতে ভালো লাগবে না। যাই হোক, আমার এই ক্লিপসটা হচ্ছে গিয়ে হয়তো দুইবার চলে এসেছে, I am sorry. তারপর হচ্ছে মাখানো শেষ। এখন হচ্ছে আমি জাস্ট হাত ধুয়ে একটু পানি দিয়ে দিব। আর আমার ফোনের ক্যামেরার অবস্থা ভালো না, তাই কালার একটু ডিসকালার আসতে পারে, বাট অরিজিনাল কালার ভালো ছিল। যাই হোক, হাত ধোয়া একটু পানি দিয়ে দিলাম এবং এটাকে নাড়াচাড়া করা যাবে না, ঢেকেই রান্না করেছি এবং খুবই আলতোভাবে নেড়ে দিয়েছিলাম। খেতে দারুণ হয়েছে। ধন্যবাদ সবাইকে। ভিডিও।